এই তো
সিঁড়ি দিয়ে উপরে গিয়ে একটা ছোট্ট মন্দির আছে।
এত কিছু করেও কুম্ভকর্ণের ঘুম আর ভাঙছে না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
হ্যালো,
Deshe Bideshe with Shawon চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তো আমাদের কুয়ালালামপুরের শেষ দিন, তাই সকাল সকাল উঠেই প্রথমে চললাম বাটু কেভ। আমাদের হোটেল তো KL সেন্ট্রালের একেবারে কাছেই, আর ওখান থেকেই বাটু কেভের ডাইরেক্ট ট্রেন ছাড়ে। যাক, ট্রেনে বেশি ভিড় নেই, আর পৌঁছাতে প্রায় 40 মিনিট মতো লাগবে। আমরা তো বাটু কেভ এলাম ট্রেনে, তবে মালয়েশিয়ার অন্যান্য শহর থেকে ট্যুর কোম্পানির বাসেও অনেকেই আসে। দেখুন এই সকালেই কত বাস অলরেডি ঢুকে পড়েছে, না জানি বেলা বাড়লে কত ভিড় হবে। ও তো বিয়ের আগেও একবার এসেছিল, ওর কাছেই শুনেছি 276টা সিঁড়ি পেরিয়ে মন্দিরে উঠতে হবে, তাই বেশি রোদ হওয়ার আগে উঠবো বলে সকাল সকাল বেরিয়ে পড়েছি।
ওই যে পিছনে ঝর্ণা থেকে জল পড়ছে, এই যে জল, আর মাছ একদম কিলবিল করছে, কিলবিল, মানে জলের চেয়ে মাছ বেশি।
মাছ কত কিলবিল কিলবিল। গাছটাকে দেখাচ্ছে নাকি, কত পাখি বসে আছে দেখো গাছটা।
ও বলাই তো হয়নি, এখানে অন্যান্য দেবদেবীর মন্দির তো আছে, তবে পাহাড়ের ওপরে গুহায় মূল মন্দিরটা হলো মুরুগান, মানে আমাদের কার্তিক ঠাকুরের। আর পুজো দেওয়ার জন্য সামনেই পরপর সব ফুল মিষ্টির দোকান।
এই তো
পায়রা তো অনেক উড়ালাম, আর এই বিশাল কার্তিক ঠাকুরের সাথে ছবিও প্রচুর তুললাম। এবার কার্তিক ঠাকুরের পাশে যে রঙিন সিঁড়িগুলো দেখা যাচ্ছে, ওখান দিয়েই ওপরের গুহায় উঠব।
তীর্থ করতে এসে কেমন লাগছে?
ভালো
এত সিঁড়ি, সেটাতে কি আপনার কষ্ট হচ্ছে?
না।
আমাদের অর্ধেক রাস্তা ওঠা হলো, এবার একটু রেস্ট। দূরে কুয়ালালামপুরের উঁচু উঁচু বিল্ডিংগুলো সব দেখা যাচ্ছে। যাক বাবা, অবশেষে পৌঁছালাম। আর গুহাটা কি বিশাল! সামনের এই মন্দিরটাই এখানকার মেন মন্দির। আর বৃষ্টির জল পড়ে পড়ে কেমন গুহার গাগুলো শ্যাওলাতে সবুজ হয়ে গেছে। সিঁড়ি দিয়ে উপরে গিয়ে একটা ছোট্ট মন্দির আছে, ওটা আগে দেখে আসি, তারপর এটা দেখব।
ওই ওপর থেকে সব গাছপালা টপ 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 করে, এই জায়গাটাও কি সুন্দর পুরো জঙ্গলের মতো হয়ে গেছে দেখো। এই ধারটা ওপরটা।
মন্দিরে আবার আমাকে এই যে ক্লিপও দিয়ে দিয়েছে। এখন তো ওই মন্দিরটা তো দেখলাম, এখন যে মূল মন্দির এখানকার, তো সেটাই এখন দেখবো। চলো।
এটা তো কার্তিকের মন্দির, তাই এখানে দেওয়ালের গা জুড়ে নানা ভঙ্গিমায় ময়ূরের মূর্তি। দেখতে তো ভালোই লাগছে, তবে কয়েকটা যদি সত্যি সত্যি ময়ূর ছেড়ে রাখতো তাহলে দারুণ হতো।
আমাদের মন্দির গুহার ভিতর সব ঘুরে দেখা তো অনেকক্ষণ হলো, অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে সব দেখলাম। আর জায়গাটা তো খুবই সুন্দর, গুহা এত ভালো লাগছে দেখতে। এবার যাই নিচে।
নিচে এসে সামনেই পড়লো এই মন্দিরটা। মাত্র 6 মাস আগেই খোলায় পুরো মন্দিরটা একেবারে ঝকঝক করছে। আর এই দুর্গা মন্দিরে মা দুর্গা কেমন শুয়ে আছেন, এরকম শুয়ে থাকা মা দুর্গার মূর্তি এই প্রথমই দেখলাম। পুরো মন্দিরের স্তম্ভগুলো অসাধারণ লাগছে। প্রতিটি স্তম্ভে মা দুর্গার এক একটা রূপ, উমা, পার্বতী, কালী।
Bye bye Batu cave. এবার আমরা যাচ্ছি রামায়ণ গুহা দেখতে। কত বড় একটা হনুমানের মূর্তি।
অনেকেই হয়তো ভাবছেন মালয়েশিয়া মুসলিম কান্ট্রি হয়েও এখানে কিভাবে এত হিন্দু মন্দির। আসলে বহু বছর ধরেই মালয়েশিয়ায় তামিল বংশোদ্ভূত মানুষের বাস, আর তাই এখানে এত সুন্দর সুন্দর প্রাচীন হিন্দু মন্দির আছে।
এই যে আমরা রামায়ণ গুহার মধ্যে ঢুকে পড়ছি।
বাল্মীকি মুনি রামায়ণ লিখছেন, আর এখানে যজ্ঞ থেকে উঠে অগ্নিদেব দশরথের হাতে পায়েস দিচ্ছেন, আর পিছনে তিন রানী জোড় হাত করে দাঁড়িয়ে আছেন। এরপর তিন রানীর বাচ্চা হয়েছে, রাম, ভরত, শত্রুঘ্ন আর লক্ষ্মণ। এই গুহা দিয়ে আমরা যেমন যেমন এগোচ্ছি, রামায়ণের কাহিনীও তেমন ধাপে ধাপে এগিয়ে চলেছে। আমরা এবার ওপরে চলে যাচ্ছি, আর এখান থেকে ঝর্ণার জল বেরোচ্ছে। রামায়ণ গুহার ওপরের তলার নাম কৈলাস গুহা। এখানে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া এই শিবলিঙ্গটার মাথায় কেমন গুহার ছাদ থেকে অনবরত জল পড়ে চলেছে। আর এখানে মহাদেবের ধ্যানমগ্ন একটা মূর্তি। চারদিক অন্ধকার, ঠান্ডা শীতল আবহাওয়া, তার সাথে ছোট্ট ছোট্ট জোনাক পাখির মতো টিমটিমিয়ে আলো জ্বলছে। কি যে অলৌকিক পরিবেশ! এরকম পরিবেশে কিছুক্ষণ বসে থাকলে মন আপনা আপনিই শান্ত হয়ে যায়।
এইটা সবচেয়ে মজার দৃশ্যটা, এই যে বাজনা বাজিয়ে, খোল করতাল বাজিয়ে, হাতিকে দিয়ে সুরসুরি দেওয়া করাচ্ছে। এত কিছু করেও কুম্ভকর্ণের ঘুম আর ভাঙছে না।
রামায়ণ গুহা দেখা শেষ, এবার এখান থেকে ফেরার পালা। আমরা কত সকাল সকাল এসেছিলাম, তাও সব ভালোভাবে ঘুরে দেখতে এক বেলা পেরিয়ে গেল। ওই সাত সকাল থেকে ঘুরে ঘুরে পেটের মধ্যে ছুঁচো দৌড়াচ্ছে, তাই সামনেই বিখ্যাত চেট্টিনাড রেস্টুরেন্ট দেখে ঢুকে পড়লাম খেতে। প্রথমে কি সুন্দর দুজনকে দুটো কলা পাতা দিয়ে গেল, আর আমি তো এই প্রথমবারই রেস্টুরেন্টে কলা পাতায় খাচ্ছি। ওর কাছে শুনেছি চেট্টিনাড স্টাইলের খাবার দক্ষিণ ভারতে নাকি খুবই বিখ্যাত। আর আজ আমরা অর্ডার করেছি চেট্টিনাড মাটন ও চেট্টিনাড চিকেন মিল।
আমরা তো খেয়ে দিয়ে হোটেলে চলে এসেছিলাম, আর খাওয়া দাওয়া তো দারুণই ছিল। কেমন ছিল খাবার?
ভালোই ট্র্যাডিশনাল কলা পাতায় অনেকদিন পর খাওয়া হলো। কলা পাতায় শেষ কবে খেয়েছি মনেই পড়ে না।
আমরা তো যাচ্ছিলাম লিটিল ইন্ডিয়া, কিন্তু যেতে যেতে এই যে একটা মনোরেলের স্টেশন সামনেই।
ছোটবেলা থেকেই দেব কোয়েলের সিনেমাতে এই মনোরেলের সামনে যে কত নাচানাচি করতে দেখেছি, আর আজ সেই মনোরেল যখন আমার চোখের সামনে, তখন তো একবার চাপতেই হয়। মনোরেলের সিটগুলো আবার কি অদ্ভুত, কিছুটা করে সাইডে আবার কিছুটা করে মাঝখানে বসার সিট। আমরা এখন এসেছি মালয়েশিয়ার সবচেয়ে পুরনো চীনা মন্দির গুয়ান্ডি টেম্পেলে। চায়না টাউনের এই মন্দিরটা দুপুরে বন্ধ থাকায় আর ঢোকা হলো না, তাই বাইরে থেকেই দ্বাররক্ষী আর ড্রাগনকে দেখে চললাম কুয়ালালামপুরের সবচেয়ে প্রাচীন হিন্দু মন্দির শ্রী মহামারিয়াম্মান টেম্পেলে। এই মন্দিরটা আর গুয়ান্ডি টেম্পেলটা একই রাস্তায়, মাত্র 1 মিনিটেরই হাঁটা পথের দূরত্ব।
আর এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। ঘন্টা বাজি দাও।
আজকের মতো মন্দির ঘোরার পর্ব শেষ। এবার আমরা চললাম KL tower থেকে পুরো কুয়ালালামপুর শহরের ভিউটা দেখতে। এদের ওয়েটিং জোনের সিলিংটা কি অসাধারণ লাগছে দেখতে, কাঁচ দিয়ে এক টুকরো হীরের মতো করেছে।
অনেক ওপর থেকে শুধু কাঁচ, নিচটা দেখতে দেখবো কত সাহস করে উঠতে পারছো।
এই যে আমরা এখন লিফটে উঠে পড়েছি।
আর লিফটটা কত তাড়াতাড়ি উঠে যাবে, পাই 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 করে উঠে যাবে। না না, ফোনটা অন ক সেকেন্ডে উঠছি।
মাত্র 50 সেকেন্ডে মাটি থেকে একেবারে 276 মিটার উপরে চলে এলাম। এত তাড়াতাড়ি যে লিফটটা উঠলো আমরা কিন্তু কিচ্ছু বুঝতে পারলাম না।
এখন আমরা স্কাই ডেকে যাচ্ছি আর পা দুটো সুরসুর করছে।
ভয় লাগছে? হ্যাঁ, একটু হেঁটে চলে আয়। হ্যাঁ, তুমি একটু হাঁটবে না? এসো, ভয় পেয়ে ভয়, এসো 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 এসো, ভয় পেও না।
একটা স্কাই ডেক আমাদের হয়ে গেল, আর পা দুটো এত শিরশির করছিল, খুব ভয় পাচ্ছিলাম। নিচের দিকে তাকালে একদম খুবই ভয় লাগছিল। তো একটা তো হয়ে গেল, আর একটা হবে, সেটা এখনও 15-20 মিনিট পর আমাদের টার্ন আসবে। তো ততক্ষণ আমরা একটু ঘুরে দেখি। আর পিছনে এই যে সূর্যাস্ত হচ্ছে,
সূর্যাস্তের পরই এই মেরডেকা টাওয়ারটাই কেমন অদ্ভুত লাইটের শো শুরু হয়ে গেছে, আর অন্যান্য বিল্ডিংয়ের আলোগুলো সব আস্তে আস্তে জ্বলে উঠেছে।
এই যে পেট্রোনাস টাওয়ারে দেখো আলোটা একবারে মেঘ অবধি পৌঁছে গেছে। ইরে বাবা!
চারিধারে মেঘ, একরকম রং, পেট্রোনাসের ওপরে মেঘ হচ্ছে ফর্সা রঙের।
আর এই
1.5 ঘন্টা অপেক্ষা করে অবশেষে দ্বিতীয় স্কাই ডেকে আমাদের টার্ন এলো। যাক, ভালোই হয়েছে। ওইটা দিনের আলোয় দেখেছিলাম, এটা এবার রাতের আলোয় দেখি।
স্কাই ডেকে আমাদের হতে হতেই চলে এলো ঝমঝমিয়ে বৃষ্টি। যাই হোক, আমাদেরটা হয়ে গেছিল।
এবার চললাম নিচে অবজারভেশন ডেকে। ওপরের ওই খোলামেলা জায়গা থেকে অত সুন্দর দৃশ্য দেখার পর নিচের এই ঘেরা তোপ থেকে আর অত ভালো লাগছে না দেখতে।
আমরা এখন আবার কালকে তো থালাপাকাটিতে বিরিয়ানি খাওয়া হয়নি, তাই আজকে থালাপাকাটিতে বিরিয়ানি খেতে চলে এসেছি। আজকে শেষ হয়নি, আজকে আছে। আমরা অর্ডারও দিয়ে দিয়েছি একটা চিকেন বিরিয়ানি আর একটা মাটন বিরিয়ানি। যে আবার আমাদের থালা পাতা, এই আবার আমাদের কলা পাতা দিয়েছে। এখানে মাটন বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি, এখানে ওই পেঁয়াজ দিয়ে টক দই দিয়ে রায়তা, আর এটা একটা গ্রেভি কিছু, আর এটা ওই ডাল টাইপের কিছু।
যাতা যাতা বলাই ভাঙা যাতা।
এটাই বলছি, হাতে পেশা মশলা দিয়ে এরা করেছে।
বিরিয়ানি খেয়ে টেয়ে চলে এলাম। আর বিরিয়ানির টেস্ট বেশ মানে ভালো ছিল, তবে আমাদের ওধারে যেমন লম্বা বাসমতি চালের বিরিয়ানি হয়, এখানে সেটা নয়, এটা মানে ওই আতপ চালের। তবে খেতে টেস্ট খুব সুন্দর ছিল। কাল আবার সকাল সকাল আমাদের ফ্লাইট, বেরোতে হবে ভোর ভোর। আমাদের মালয়েশিয়া ভ্রমণের ভিডিও আপনাদের কেমন লাগলো একটা জানাবেন একটা কমেন্ট করে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.